আসসালামু আলাইকুম, স্বাগতম লাল সবুজ চ্যানেলে। আমি যেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, বর্তমানে ফিলিস্তিনিদের উপর অসভ্য ইসরায়েলিদের যেই নির্যাতন নিপীড়ন চলছে, যেভাবে গোটা বিশ্বের সামনে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, নারী, শিশু, বৃদ্ধ কাউকেও বাদ দেওয়া হচ্ছে না। বলা চলে ফিলিস্তিনের গাজাকে একদম মানুষ শূন্য করে ফেলা হচ্ছে। বর্তমান মুহূর্তে তাদের খাদ্যগুলোকে আটক করা হচ্ছে। বহু ফিলিস্তিনি শুধু খাদ্যের অভাবে ক্ষুধার্ত অবস্থায় মারা যাচ্ছে। বিশ্ব এর পরেও কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না। আরব বিশ্ব তো কোনো কথাই বলতে পারে না। বিশ্বের অন্যান্য এলাকাতে যে মুসলিম শাসক আছে তারাও নীরব দর্শকের ভূমিকা পালন করছে। ঠিক এই মুহূর্তে আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ এই ফিলিস্তিনি ভাই বোনদের উদ্ধারের জন্য একজন হাজ্জাজ বিন ইউসুফকে পাঠাও। আমি হাজ্জাজ বিন ইউসুফের কথা এই জন্যই বলছি, এই ব্যক্তি তৎকালীন সময়ে কঠোর একজন শাসক ছিল, আইন শৃঙ্খলার জন্য খুব ভয়ঙ্কর ছিল, বিতর্কিতও ছিল। তার হাতে অসংখ্য সাহাবি তাবি হত্যার শিকার হয়েছেন। আবার তার একটা গুরুত্বপূর্ণ গুণও ছিল যে কোরআন শরীফের যে হরকতগুলো, এই হরকত তার মাধ্যমে স্থাপিত হয়েছে। তার চিন্তা ছিল আরব বিশ্বের বাইরে অন্যান্য মুসলমান যেন সঠিকভাবে সহজভাবে কোরআন শরীফ পাঠ করতে পারে। এটা ছিল তার বিশাল একটা পাণ্ডিত্য। তার বাইরে যে বিতর্ক, অসংখ্য মুসলমানকে হত্যা করেছেন। বলা চলে তিনি একজন মুসলিম কসাই শাসক। অন্যদিকে মুসলিম ভাইদের উদ্ধারে তার একটা বিরাট ভূমিকা আছে। আমরা জানতে পারি যে শ্রীলঙ্কাতে আরবদের ব্যবসায়িক একটা দল শ্রীলঙ্কার শাসকদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল। যখন আরবে মুসলিমদের উত্থান হলো, ইসলামের জয় জয়কার, এই বণিক আরবরা তার নিজ দেশে ফিরে যাওয়ার কথা বললে শ্রীলঙ্কার শাসকরা উপঢৌকন সহ তাদের জাহাজে করে উঠিয়ে দেয়। প্রতিমধ্যে তারা জলদস্যুদের দ্বারা আক্রান্ত হয়, পুরুষগুলোকে হত্যা করা হয়, নারী শিশুগুলো বন্দির শিকার হন। সে সময় রাজা দাহির ছিল শাসক সিন্ধুর, তিনি নিজেও ছিল ডাকাত প্রকৃতির। মূলত এই রাজা দাহিরি সমুদ্র নদী অঞ্চলে ডাকাতি কার্যক্রম চালাতো। তো যেভাবেই হোক, একজন নারী এই হাজ্জাজ বিন ইউসুফের কাছে একটা চিঠি লেখে, যেটা আমরা ঐতিহাসিকভাবে জানতে পারি। যেই চিঠির ভাষা ছিল এমন, যেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। হে হাজ্জাজ, আমার আর্তনাদ শোনো। এরপর ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন মুসলিম নারী, শ্রীলঙ্কা থেকে একদল আরব বণিকের সঙ্গে আমি ও আমার শিশু সন্তান, আরেকজন মহিলা ও তার কন্যা, আমরা পবিত্র মক্কায় যাচ্ছিলাম। পথিমধ্যে আমাদের জাহাজ সিন্ধুর জলদস্যু দ্বারা আক্রমণের শিকার হয়। তারা আমাদের লুট করে, পুরুষদের হত্যা করে আর আমাদের বন্দি করে। ওরা বলে, তোমরা আরব নারী, তোমাদের মুক্তির জন্য কেউ আসবে না। আমি বলেছি, আমরা মুসলিম, আমাদের খলিফা আছে, আমাদের ভাই হাজ্জাজ আছে। কিন্তু ওরা হাসে, বলে তোমাদের খলিফা দূরে বসে, তোমার হাজ্জাজ তলোয়ার না চিঠি পাঠাবে। আমি কান্না করে ডাকি, ও হাজ্জাজ, আমার আর্তনাদ কি তোমার কর্ণে পৌঁছায় না? ও হাজ্জাজ, আমি একা নই, আমার সঙ্গে আছে আরও মা বোনের কান্না। তুমি কি আমাদের ভাই নও? খলিফার প্রতিনিধি নও? আমাদের ইজ্জত কি এতই সস্তা হয়ে গেল? আমি জানি তুমি শুনবে, আমি জানি আমার কান্না ছুঁয়ে যাবে তোমার তরবারি। তাই এই চিঠি পাঠালাম। হয় আমাদের মুক্ত করো, নয়তো কেয়ামতের দিন সাক্ষী থেকো। একজন মুসলিম নারী ডাকছিল আর তার ভাই চুপ করেছিল। এক বন্দি মুসলিম নারী রাজা দাহিরের জেলখানা থেকে। কল্পিত এই চিঠি পরিপ্রেক্ষিতে ইতিহাস অনুযায়ী হাজ্জাজ বিন ইউসুফ অত্যন্ত ক্ষুব্ধ হন এবং বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এমন এক সেনাপতি পাঠাবো যার তরবারি আর বিচার তোমাদের ভাগ্য নির্ধারণ করবে। এরপর তিনি তার ভাতিজা জামাতা মুহাম্মদ বিন কাসিমকে প্রশিক্ষিত একদল সৈনিক সহ এই রাজা দাহিরের বিরুদ্ধে অভিযানে প্রেরণ করেন। মাত্র 17-18 বছরের সেনাপতি মুহাম্মদ বিন কাসিম ছিল খুবই দক্ষ, ভয়ঙ্কর। এসেই দেবল দখল করে নেন। আস্তে আস্তে গোটা দাহেরের অঞ্চল গোটা ভারতবর্ষ দখল করে নেন মুহূর্তের মধ্যে। দাহেরের আগুনে করুণ মৃত্যু হয়। তিনি এই নারী শিশুদের উদ্ধার করে নিয়ে যান। মূলত আমি এজন্যই একজন হাজ্জাজ বিন ইউসুফের কথা বলছিলাম আপনাদের সামনে। যদি সত্যিই ওই ইউসুফের মতো একজন ভয়ঙ্কর ক্ষমতাশালী শাসক থাকতো, তাহলে ফিলিস্তিনি ভাই বোনদের অবশ্যই উদ্ধারের জন্য তার জীবন দিয়ে ভূমিকা পালন করত। বর্তমান মুসলিম শাসকরা আরব সহ গোটা বিশ্বের সবাই এত দুর্বল প্রকৃতির যে এই অসভ্য ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথাই বলতে পারে না। মনে রাখবেন, এই ভাই বোনদের যে উদ্ধার করছেন না, আপনার চোখের সামনে এদেরকে হত্যা করা হচ্ছে, আপনার চোখের সামনে এদেরকে ক্ষুধার্ত অবস্থায় হত্যা করা হচ্ছে। আপনি একজন মুসলিম শাসক হয়ে কোনো ভূমিকা পালন করতে পারছেন না। অবশ্যই একদিন আল্লাহর দরবারে এর জবাব দিতে হবে। এখনও সময় আছে, আপনি আপনার শক্তিকে উপস্থাপন করুন, আপনার যতটুকু সামর্থ্য আছে আল্লাহর উপর বিশ্বাস রেখে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন, মুক্ত করুন আমার ফিলিস্তিনি ভাই বোনদের। আল্লাহ অবশ্যই আমাদেরকে সাহায্যে এগিয়ে আসবেন। আল্লাহ অবশ্যই সেই মুসলিম শাসকের জন্য সাহায্য প্রেরণ করবেন, এটা আমি বিশ্বাস করি।